আচ্ছা দর্শক, একেবারে লাল কালার বাচ্চা, একটা গির দেখালাম,
দেখেই নষ্ট ভাই, দেখেন গির বাচ্চা।
গির বাচ্চা অনেক সুন্দর, কান লম্বা আছে।
হাটের ভিতর কোয়ালিটি ভাই, সেরা সেরা।
আচ্ছা আমরা দেখবো আজকে সবচেয়ে কম রেট।
হ্যাঁ একবারে কম রেট ভাই, দেশি একবারে 12,000 ভাই।
এটা কত? দেশি কত ভাই? অনলি 12,000।
হ্যাঁ এগুলো খাওয়া মানে।
দর্শক 12,000। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শাহিওয়াল, সিন্ধি, নেপালগির এবং দেশীয় ক্রস ব্রিডের বকনা করে কালেকশন, সবচেয়ে ছোটো ছোটো বা প্রচুর চাহিদা সম্পন্ন বকনা এগুলো। আমরা দেখতেছি এখানে শামীম ভাইয়ের হাতে বেশ কয়েকটা কালেকশন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু শামীম ভাইয়ের সঙ্গে কথা বলি এবং দাম দর জানার চেষ্টা করি। বেশ কয়েকটা কালেকশন, গির বাচ্চা আছে, শাহিওয়াল আছে, সিন্ধি আছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ এটা গির। ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা দেখাবেন আজকে?
5টা আছে ভাই।
পাঁচটা।
হ্যাঁ ভাই,
শাহিওয়াল, সিন্ধি, নেপালগির, দেশি সব আছে।
হ্যাঁ দেশি, হ্যাঁ সব আছে ভাই।
সর্বনিম্ন কত দামের চমক আজকে?
সর্বনিম্ন 12,000 টাকা আছে ভাই।
একবারে 12,000।
হ্যাঁ তো ভাই 12,000।
আচ্ছা সেটা দেখার আগে আমরা একটু ভালোগুলো দেখে নেই।
খাওয়া মানে কোনো ভেজাল নাই, 12,000 টাকা।
আচ্ছা ওটা একটু পরে দেখাচ্ছি, আগে শাহিওয়াল এবং সিন্ধিটা দেখি। দর্শক শাহিওয়াল বাচ্চা,
100 ভাই।
মাথাটা একটু জায়গায় দেন। মাশাআল্লাহ দর্শক, শাহিওয়ালের বাচ্চা একেবারে 100 বকনা বাচ্চা। নাভি কিন্তু একেবারে ষাঁড় বাছুরের মতো দেখা যাচ্ছে, একেবারে পিওর ষাঁড় বাছুরের মতো নাভি আছে, কতটা সুন্দর দেখুন। আর এই পাশে এটা সিন্ধি নাকি শামীম ভাই? সিন্ধি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ সিন্ধি সিন্ধি।
আর এটা হলো সিন্ধি বাছুর,
এটা ছাড়া দিলে আর মানে বস্তি খাবো না।
অনেক অনেক সুন্দর এবং হাই পার্সেন্টের বাচ্চা এগুলো। দাম দর আমরা অবশ্যই জানবো। একটা শাহিওয়াল, একটা সিন্ধি। অলরেডি কিন্তু হাটের মধ্যে বেচা বিক্রির জন্য কথাবার্তা চলতেছে, যে শামীম ভাই কথাবার্তা বলতেছে। চেষ্টায় আছে, আমরা অবশ্যই দাম দরগুলো জানাবো। হাতে দেখতেছি 5 পিসের কালেকশন দর্শক। আর আমরা দেখলাম দর্শক শাহিওয়াল, সিন্ধি সবই আছে। এই যে এখানে দেখতেছি দেশি, আর ওই পাশে নেপাল গির। শামীম ভাই এই মালগুলো একটু কথাবার্তা বলি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন। এটা
সিন্ধিটা কত যাচ্ছেন?
এটা জোড়া চাচ্ছি ভাই।
জোড়া জোড়া কত ভাই?
হ্যাঁ জোড়া 62 চাচ্ছি।
জোড়া চাচ্ছেন 62।
হ্যাঁ ভাই সস্তা দাম, একবার সস্তা।
একটা শাহিওয়াল একটা সিন্ধি, দুটোই 100।
হ্যাঁ এটা 100 বাচ্চা। হ্যাঁ এটা 100।
দর্শক দুটোই 100, শাহিওয়ালও 100, সিন্ধুও 100। জোড়া চাচ্ছেন 62,000।
হ্যাঁ ভাই 62। এই তো ভাই আছে ভাই,
কেমন কি হলে বেচা বিক্রি করবেন এই দুটো?
এটা হবে ভাই 60 ভাঙে বিঘা কিনা হবে ভাই।
60 ভেঙে বেচা বিক্রি হবে। আর স্ক্রিনের নিচে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে তো পাওয়া যাবে।
হ্যাঁ যোগাযোগ করলে পাবে ভাই।
আর এই বাচ্চাটা কি ভাই?
এটা গির বাচ্চা ভাই, গির গির গির।
গির বাচ্চা।
হ্যাঁ দেখেন গির বাচ্চা।
দর্শক বেশ লম্বা চড়া গির বাচ্চা, কান মাথাটা একটু ভালো করে দেখায়।
হ্যাঁ লম্বা চড়া গির বাচ্চা। তো বাচ্চা পাঁচটা নে বাচ্চা ভাই।
কয় মাস ভাই এটা গির বাচ্চাটা হবে?
ঠিক আছে ভাই 2.5 মাস হবে ভাই।
2.5-3 মাস।
হ্যাঁ 2.5-3 মাস হবে।
2.5 থেকে 3 মাস। গির কত নেবেন?
গির একবারে ভাই 21,000 দাম ভাই, 21,000।
একবারে ধামাকা 21।
হ্যাঁ 21,000।
আচ্ছা একবার 21,000।
হ্যাঁ ভাই,
যাদের লাগবে সরাসরি যোগাযোগ করলে এরকম কালেক্ট করে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা পরবর্তী এটা কি দেশি?
এই দা ভাই দেশি দেশি দেশি। হ্যাঁ
আচ্ছা দেশি। দর্শক দেখা একটু দেশি বাচ্চা, একেবারে পিওর দেশি মাল। কয় মাস ভাই এটা?
হ্যাঁ, এটা 3 মাস ভাই।
কয় মাস? 3 মাস দেশি বাচ্চা। কত নেবেন এটা?
এটা একবার ভাই 17,000।
17,000।
হ্যাঁ, একবার 17,000।
একেবারে 17,000। যেটা একবারে বেচা বিক্রি করতে পারবো দর্শক, সেটাই বোঝাচ্ছে বা বলতেছে।
সবগুলো লাল কালার ভাই।
সব পিওর লাল কালার।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, একেবারে লাল কালার বাচ্চা। একটা গির দেখালাম,
কানগুলা দেখেই নষ্ট ভাই, দেখেন গির বাচ্চা।
গির বাচ্চা অনেক সুন্দর, কান লম্বা আছে।
এটা হাটের ভিতর কোয়ালিটি ভাই, সেরা সেরা।
আচ্ছা আমরা দেখবো আজকে সবচেয়ে কম রেট।
হ্যাঁ, একবারে কম রেট ভাই, বেশি একবারে 12,000 ভাই।
এটা কত? দেশি কত ভাই? অনলি 12,000।
হ্যাঁ, এগুলো খাওয়ান দাওয়ানে কোনো ভেজাল নাই ভাই।
দর্শক 12,000। কয় মাস ভাই এটা?
এটা ভাই সারা বাচ্চা দুধ পায় না এই জায়গাটা, মানে শুকনো বাচ্চা, এটা কোনো হামলাবে না, না কোনো ডাক দুধ নাই ভাই।
আচ্ছা হামলাবে না ভাই, এগুলো সব খাবার খাবে তো?
সব খায় ভাই, ওই সবচেয়ে বেশি খায়।
এই বেশি খায়।
হ্যাঁ
আচ্ছা এটা যেটা 12,000, এটাই নাকি সবচেয়ে বেশি খায়। আর এছাড়াও কিন্তু ওই যে যেটা দেখালাম আপনাদেরকে সিন্ধি বাছুর খুবই সুন্দর, শাহিওয়াল বাছুর আছে, দেশি আছে। তাহলে এটা একবারে 12,000 ফিক্সড।
হ্যাঁ ভাই, 12,000।
আর এটা একটু দেন দেখি জোড়া একবারে বেচা বিক্রি কত হলে করা যাবে সিন্ধি শাহিওয়াল মিলে?
একবার ভাই 56 হলে দেবো ভাই, একবারে 56 ভাই।
একেবারে 56। আচ্ছা দুটাই তো 100 বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ, 100 দুটোই 100 ভাই, কোনো খুদ নাই।
আর একটা দেখলাম একটা হ্যাঁ গির, এই যে গির, গির আরেকবার একটু বলেন তো ভাই লাস্ট কত?
নেপালি এইটা গির বাচ্চা একবারে ভাই 21।
21, 18, 17।
হ্যাঁ, এটা 17, আর এটা হলো 12।
এই যে 17, 12 একেবারেই কড়া রেট দিয়ে দিচ্ছে শামীম ভাই আজকে। দর্শক আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। আর এখানে 600 টাকা গরুপতি হাসিল। যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, শামীম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কালেক্ট করে নিতে পারবেন। যে বাচ্চাগুলো দেখাচ্ছে সবগুলো কিন্তু সেরা মানের বাচ্চা, একেবারে অস্থির অস্থির বাচ্চা। এই যে সর্বনিম্ন 12,000 টাকার বাচ্চা আছে। আর এখানে শামীম ভাইয়ের থেকে আমরা দেখালাম। দর্শক শামীম ভাইয়ের কালেকশনটা দেখালাম আপনাদেরকে। আমরা একটু এই পাশের কালেকশনগুলো একটু দেখাই কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি করতে আছে। বেশ জমজমাট আমদানি হয়ে থাকে কিন্তু রানীগঞ্জ হাটে, বিশেষ করে সোমবার দিনে। সোমবার দিনে বেশি কালেকশন থাকে। আর আজকে সোমবার, আর আজকের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একটু দেখবো এখানে ভাই কত দূর বেচা বিক্রি করতে আছে। বড় ভাই কয় মাস?
ভাই আমার কেনা জানি এগুলো কয়া পারবো কয় মাস
হ্যাঁ, ব্যবসা তো অনেকদিন অভিজ্ঞতা তো আছে, আইডিয়া করে 4-5 মাস তো হবে।
ওই রকমই 4-5 মাস।
কত যাচ্ছেন ভাই এটা?
ওটা 30 দাম।
এটা 30।
হ্যাঁ,
সর্বোচ্চ কত পাইলেন আজকে?
ওটা ভাই 24 24.5 দাম বলতেছে,
26-এর দিকে।
26 হলে ছেড়ে দেবো।
আচ্ছা 26 হলে ছাড়বে, 24.5 পর্যন্ত দাম পাইছে। আর এপাশে আরো একটা দেশি বকন, মাশাআল্লাহ সাইজ কিন্তু খুবই সুন্দর। বড় ভাই এটা কত?
ওটা 27 দাম,
27 দাম। উঠতেছে কত দূর?
এটা 23.5 পর্যন্ত দাম দেয়, 23.5 পর্যন্ত দাম বলে।
25-এ? টার্গেট কত দিকে? 25-এর নিচে না উপরে?
25-এ নিজে এলে ছেড়ে দেবো।
25-এর নিচেই। 23.5 পাইছে, 24.5-এর দিকে ইনশাল্লাহ। দর্শক বকনা গরুর কালেকশন। আর আরো কিছু আছে সেগুলো একটু দেখাই রাখি। আবারও তিনটা বকনা গরুর কালেকশন, বেশ ভালো এবং জমকালো কালেকশন। এখানে সাইজ কিন্তু খারাপ না, তিনটা সেরা সাইজ। কাকা কিনলেন নাকি? বিক্রির জন্য নিয়ে আসছে। দেখি কত দাম দর করে বা কত বলে।
চাচা কত? 28 চাচ্ছেন? দাম দর চাচ্ছে দর্শক 28,000। বকনা গরু। ও চাচা 25-এর দিকে বেচা বিক্রি?
মানছি না, মানার করার কিছু নাই।
দাম দর চলমান।
যদি দেন এখনই।
দর্শক এইটা মনে হয় বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দর্শক এটা বেচা বিক্রি হয়ে গেল। মামা হয়েছে এটা কত দিয়ে? 25। 25 দিয়ে দেশে একটা বেচা বিক্রি হয়ে গেল অলরেডি। আর আমরা দেখতেছিলাম এই যে এই গরুটা 28 চাওয়া ছিল, এটাও কেমন কি 25-এর দিকে দেওয়া যাবে নাকি? 25, ওটাও 25, গড় 25। আচ্ছা গড় 25,000 দর্শক, গড় দাম 25,000 করে, 25,000 হলে সংগ্রহ করা যাবে। পাশে সাদা বকনা দেখতেছিলাম, বেশ ভালো সাইজ দেখা যাচ্ছে, দেশি হলেও ঢপ ভালো আছে। সালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা,
এটা কেমন দাম দর চাচ্ছেন আজকের বাজারে?
এটা দাম চাচ্ছি 23,000।
23,000 দর্শক, সাদা একেবারে অনেকটা শাহিওয়াল ফিল আছে, বেশ ভালো।
কোথায় যাচ্ছে ভাই?
23,000 চাওয়া দাম।
গায়ে লিবা তো হবে না টাকা।
সর্বোচ্চ কত উঠছে দাম দর?
16.5 17 পর্যন্ত কয়।
17 বলে, 18
18 কয় না।
হলে তো দিবে।
হ্যাঁ।
17.5 পাইছে আমাদের আঙ্কেল, আর 18 হলে বেচা বিক্রি করবো দর্শক। আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।